আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন আমার এখানে দুই খাঁচা বাচ্চা আছে। আপনার বাচ্চার বয়স বাইশ দিন চলে, তো এই কালার ফুটা শুরু হয়েছে। এখানে বেশি না, তিরিশ পিস বাচ্চা আছে। যাবে হচ্ছে হলো রাজশাহী চাপাই, রাজশাহী চাপাই নবাবগঞ্জ। তা আমাদের এখান থেকে আসলে সমস্যা ছবিটা যশোরে যায়, আমার গাড়িতে উঠায় দিতে হবে। এটা হচ্ছে ফারহানা আপু নামের এক আপুর, মানে ফারহানা আপুর আর কি। তা উনি চাপাই থেকে রিসিভ করবে। তা বাচ্চাটা আসলে আরো দুই দিন আগে পাঠানোর দরকার কথা ছিল, কিন্তু সময় আর আচ্ছা হলো আপনার গাড়ির সমস্যার জন্য পাঠাতে পারিনি, কারণ গাড়িগুলো আপাতত আমাদের রোড দিয়ে ঢুকতেছে না, রোডে একটু সমস্যার কারণে। তা আপনারা বলছিলেন রাত্রে দেওয়ার জন্য, তা রাত্রে আসলে দিতেই পারিনি। তা এখন বাধ্য হয়ে আমার যশোর শহর থেকে যাই আসলে বাচ্চাগুলা উঠাইতে হবে। তা আমি এখন আসলে যশোরে যাচ্ছি, যশোর পালবাড়ি মোড় থেকে, যারা অনেকে চেনেন পালবাড়ি মোড় থেকে উঠাবো। তা আজকে এটা আপু আসলে দুই তিন দিন আগে প্রায় টাকা দিচ্ছে আমাকে। আমি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি এখনো টাকাটা আসলে দেওয়ার পরে বাচ্চা না পাঠানোর মতো ক্যাশও করিনি। তা আসলে বাচ্চাটা পাঠানোর পরে আপনারা স্ক্রিনে দেখানো মানে হচ্ছে এটা যে আপনাদের যখন আসলে এই যে তিন দিন পরে মাল পাঠাচ্ছি, অনেকে আসলে টাকা দেওয়ার পরে যদি কোনো শুধু গাড়ির সমস্যা হলে আমাদের একটু ঝামেলা হয়, এছাড়া কোনো ঝামেলা হয় না। তো অস্থির হন বা ভয় পান, আসলে আপনারা এই এক হাজার টাকা পাঁচশো টাকা আর মানে অনেক অ্যামাউন্ট বেশি হোক, তিরিশ চল্লিশ হাজার টাকা হোক, ওটা কোনো সমস্যা না। আপনারা ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন, হ্যাঁ বাচ্চা পেয়ে যাবেন, টেনশন করা লাগবে না। তো থাকেন আমার সাথে, আমি অবশ্যই দর্শক আপনাদের দেখাবো গাড়িতে উঠায় দেওয়া পর্যন্ত। আসসালামু আলাইকুম।
তো দেখতে পাচ্ছেন যে আসলে আমি কাউন্টারে চলে আসছি। কাউন্টারে এখন বাচ্চাটা চলে আসছে, এই যে অলরেডি গাড়ি চলে আসছে, সাড়ে দশটায় গাড়ি চাঁপাইনবাবগঞ্জ, দেখতে পাচ্ছেন বিআরটিসি। এখন থেকে আপনারা চাঁপাইনবাবগঞ্জের গাড়ি নিয়ে সমস্যা হবে না, বা আগে যে সমস্যাটা ছিল গাড়ি ঠিকমতো উঠাতে পারছিলাম না, আর এখন তো চাঁপাইনবাবগঞ্জের রাত্রে কোনো মাল দেবো না, দিনের বেলায় মাল যাবে। তাই চলে যাচ্ছে ইনশাল্লাহ।
চাপার গাড়ি চলে আসছে, গাড়ি গাড়িটা চলে আসছে সাড়ে দশটায় গাড়ি বনপাড়া পর্যন্ত এখান থেকে দেওয়া যাবে, রাজশাহী চাপাই বনপাড়া। আমি এখন উঠাই দিয়ে চলে যাবো। এটাই চাপার গাড়ি বিআরটিসি। ঠিক আছে ভাইজান।